ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের চতুর্থ এবং একাদশপতি মঙ্গল পুরো মাসটাতেই কিন্তু আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন। একাধিক শুভ পরিবর্তন মঙ্গলের এই অবস্থানজনিত কারণে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা ডিসেম্বর 2024-এ প্রাপ্ত হবেন। ডিসেম্বরের 2 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আপনাদের রাজ্যকারী গ্রহ শুক্র সে আপনাদের রাশিতেই অবস্থান করছে। এটা কিন্তু অত্যন্ত গুড একটা কম্বিনেশান। বিগত মাসগুলোতে যেভাবে কাটালেন তার থেকে একটা ভিন্ন স্বাদ ডিসেম্বর 2024 মকর রাশি বা মকর লগ্নকে কিন্তু প্রদান করবে। পুরো মাসটাতেই আপনাদের অধিপতি গ্রহ শনি তিনি আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে অবস্থান করছেন এবং তিনি মার্গীয় হয়ে গেছেন বক্র ত্যাগ করে। সুতরাং বলা যেতে পারে ধনস্থানে এই যে পুরো মাস শনিদেব মার্গী হয়ে অবস্থান করবেন, অনেক দিক থেকেই আপনারা রিলিফ পাবেন। এই মাসটাতে অনেকখানি স্বস্তিতে কাটাতে সক্ষম হবেন ধনস্থানে ধনপতির মার্গী হয়ে এই অবস্থানজনিত কারণে। দেখুন, 29শে মার্চ 2024-এ শনি সাড়ে সাতি থেকে আপনারা মুক্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের 7.5 বছর কিন্তু পূর্ণ হচ্ছে। 15ই নভেম্বর শনি যখন বক্র ত্যাগ করে মার্গী গতিতে এলেন তখন থেকেই সেই সাড়ে সাতির প্রভাব আপনাদের ওপরে অনেকটাই কমে গেছে। কিন্তু 29শে মার্চ শনিদেব মিনে প্রবেশ করলে সাড়ে সাতির পূর্ণ প্রভাব থেকে আপনারা মুক্ত হবেন। সুতরাং ডিসেম্বর 2024-এ শনির যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো এতদিন ধরে আপনারা পাচ্ছিলেন সাড়ে সাতি জনিত কারণে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কম দেখতে পাবেন। বিস্তারিত আলোচনা প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ডিসেম্বর 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে, না আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করছেন, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন রাহু, পঞ্চমে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, সপ্তমে রয়েছেন মঙ্গল, নবমভাবে কেতু অবস্থান করছেন, একাদশভাবে রবি, বুধ এবং চন্দ্র একত্রে অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন শুক্রদেব, তিনি ডিসেম্বরের 2 তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। এই গেল 1 ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের তথ্যচিত্র।
কি ঘটতে পারে? যারা লাভ রিলেশনে রয়েছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু এই মাসটাতে বেশ ভালো ফল পাবেন। প্রেম জীবন পূর্বের তুলনায় অনেক বেশি আনন্দময় হবে। ডিসেম্বরের 2 তারিখ থেকে পঞ্চমপতি শুক্র তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন। আপনারা জানেন মকর হচ্ছে শুক্রের মিত্রগৃহ, সুতরাং লাভ লাইফ বেশ খানিকটা উন্নত হবে। ডিসেম্বর 2024-এ মায়ের স্বাস্থ্যের কিন্তু কিছুটা প্রবলেম করতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়ে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা হলেও কিন্তু দুশ্চিন্তার মধ্যে কাটাতে পারেন। কারণ চতুর্থপতি মঙ্গল তিনি কর্কটে অবস্থান করছেন নিঃস্ব অবস্থায় এবং আপনাদের ধনস্থানে তিনি কিন্তু দ্বিতীয় স্থানে তিনি দৃষ্টি দিচ্ছেন। এই ধনস্থানে নিচস্থ মঙ্গলের দৃষ্টির কারণে এই মাসটাতে কিন্তু আপনাদের ক্রোধ কিছুটা নিয়ন্ত্রণে রাখা দরকার। বাক্যের জায়গাটাতেও কিন্তু একটুখানি সচেতন হলে ভালো হয়, তা না হলে ক্রোধের কারণে বা বাক্যের কারণে কিছু সম্পর্ক হানি হতে পারে। অন্যদিক থেকে আবার যারা হায়ার এডুকেশানে রয়েছেন তারা ডিসেম্বর 2024-এ অত্যন্ত ভালো ফল পাবেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। যারা যে কোনো ধরনের প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন ডিসেম্বর 2024-এ বেশ ভালো ফল আপনারা আশা করতে পারেন। এই মাসটাতে নতুন কোনো প্রফেশনাল কোর্সে যদি ভর্তি হন সেই ক্ষেত্রেও আপনারা বিশেষ শুভ ফল পেতে পারেন। যারা একটার পর একটা অসুখ বিসুখে ভুগছিলেন, অর্থাৎ শারীরিক অসুস্থতা লেগেই ছিল, 2024-এর ডিসেম্বর মাসে কিন্তু হেলথ রিকভারি উল্লেখযোগ্য হারে বাড়বে, অর্থাৎ শারীরিক দিকটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। প্রণয় ভঙ্গের কারণে যারা কিছুটা মনোকষ্টের মধ্যে ছিলেন তাদের জীবনে নতুন প্রেম আসার কিছু জায়গা বা ক্ষেত্র তৈরি হবে। পুরনো প্রেম এই মাসটাতে নতুন করে জোড়া লাগতে পারে। মোট কথা লাভ লাইফ বা প্রেম জীবন বেশ ভালো একটা জায়গায় যাবে ডিসেম্বর 2024-এ যাদের জন্মরাশি বা লগ্ন মকর তাদের ক্ষেত্রে। যারা সৃজনশীল কাজকর্মে রয়েছেন, যারা নান্দনিক কাজকর্ম করেন, যারা সৃষ্টিধর্মী কাজকর্ম করেন, তারা বেশ ভালো ফল পাবেন। এই মাসটাতে দেখবেন আপনাদের ক্রিয়েটিভিটি বাড়বে। যারা কনসিভ করার ক্ষেত্রে প্রবলেম ফেস করছিলেন বা সন্তান ধারণের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল, এই মাসে সেই সন্তান ধারণের বাধা অনেকটাই কমবে। সন্তানকে ঘিরে মানসিক শান্তির জায়গাটা বা মানসিক সুখের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কিন্তু বেশ কিছু ভালো ফল আপনারা দেখতে পাবেন। এক কথায় বলা যেতে পারে সন্তানদেরকে নিয়ে বেশ খানিকটা মানসিক আনন্দ পাবেন। সন্তানদের সাথে মেন্টাল বন্ডিং বা মেন্টাল অ্যাটাচমেন্ট অনেকটাই বাড়বে ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের।
মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা যারা সন্তানদের কর্মকে নিয়ে বা চাকরিকে নিয়ে কিছুটা অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তারাও বেশ কিছুটা আনন্দ পাবেন। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক জাতিকা নিজেদের কর্মকে নিয়ে কিছুটা আনসার্টেনিটির মধ্যে ছিলেন, এই মাসটায় কিন্তু সেই আনসার্টেনিটি দেখবেন অনেকটাই কাটবে এবং কিছুটা নিশ্চয়তার জায়গায় তৈরি হবে। কর্মক্ষেত্রে স্টেবিলিটি পূর্বের তুলনায় বাড়বে। ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের যে জায়গাটাতে একটু বেশি নজর দেওয়ার দরকার সেটা হচ্ছে যে কোনো নতুন সম্পর্ক তৈরির ক্ষেত্রে, অর্থাৎ এই মাসটাতে যদি অপরিচিত কোনো ব্যক্তির সাথে নতুন করে যোগাযোগ বা সম্পর্ক হয়, তাহলে সেটা আপনাদের মানসিক শান্তিভঙ্গেরও কারণ হতে পারে। সুতরাং যে কোনো অপরিচিত ব্যক্তির সাথে পরিচয় হলে বা সম্পর্কে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু খুব কেয়ারফুলি করা উচিত, তা না হলে কিছুটা ক্ষতি আপনাদের ঘটতে পারে সম্পর্কজনিত কারণে। ডিসেম্বর 2024-এ যে কোনো মানুষের সাথেই যদি পরিচয় হয়, প্রথম দিকটাতে কিন্তু আপনাদের সেই ব্যক্তির সম্পর্কে একটু খতিয়ে দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। যতটা সম্ভব মানসিক অস্থিরতা বা চিত্তচাঞ্চল্যকে এড়িয়ে চলুন, তা না হলে এই মানসিক অস্থিরতা আপনাদের কিন্তু কিছু নেগেটিভিটি তৈরি করতে পারে। চিত্তচাঞ্চল্যের কারণে ব্যবসার ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত অনুশোচনার কারণ হতে পারে। পুরো মাসটাতেই তৃতীয়ভাবে রাহু অবস্থান করছেন, সুতরাং খুব কাছের মানুষদের সঙ্গে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন, না হলে আত্মীয় বিরোধ বা জ্ঞাত শত্রুতার মুখোমুখি হতে পারেন। হঠাৎ করে পার্থিব বস্তুর প্রতি দেখবেন ডিসেম্বর 2024-এ মকর রাশি বা মকর লগ্নের মানুষদের আকর্ষণ অনেকটাই বাড়বে। আর এই পার্থিব বস্তুর প্রতি অধিক আকর্ষণ বৃদ্ধি অর্থনাশেরও কিন্তু কারণ হতে পারে। চতুর্থ পতি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছেন। যারা সেলফ ড্রাইভ করেন তাদের কিন্তু পুরো মাসটাই খুব কেয়ারফুলি ড্রাইভ করা উচিত। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা কী কী রেজাল্ট পাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, ডিসেম্বর 2024-এ এই মাসটাতে বেশ উচ্চমানের একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনারা পেতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তারা বেশ ভালো উন্নতি করতে পারবেন। শরীর স্বাস্থ্যের প্রতি এই মাসটাতে কিন্তু যত্ন বাড়ানো দরকার। আধ্যাত্মিকতা ডিসেম্বর 2024-এ উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের অনেকটাই বাড়বে। এই মাসে কিছুটা দৈব কৃপা আপনারা অনুভব করতে পারবেন। নেম ফেম রেপুটেশন এবং জনপ্রিয়তা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া তাদের ক্ষেত্রে।
যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, এই মাসটাতে কিন্তু একটু ডাউটফুল মেন্টালিটি বাড়তে পারে, অর্থাৎ সন্দেহ প্রবণতা বাড়তে পারে। প্রেম জীবনে সাময়িক কিছু অসন্তোষ তৈরি হতে পারে। যে কোনো বিষয়ে গভীর মনোনিবেশ করতে সক্ষম হবেন। যারা গবেষণায় বা রিসার্চ ওয়ার্কে রয়েছেন বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। মানসিক অস্থিরতা এই মাসটাতে কিন্তু একটুখানি বাড়তে পারে শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তাদের ক্ষেত্রে প্রেম জীবনে কিছুটা হলেও একঘেয়েমি ভাব আসতে পারে ডিসেম্বর 2024-এ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, ডিসেম্বর 2024-এ দেখবেন আপনাদের আধ্যাত্মিকতা অনেকটাই বাড়বে, ধর্মের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, ধর্মীয় কার্যকলাপ বা রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষ আকর্ষণ তৈরি হতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি একটু অধিক যত্নবান হওয়ার প্রয়োজন রয়েছে এই মাসটাতে। নতুন কোনো সাবজেক্ট নিয়ে নতুনভাবে চর্চা করা বা পড়াশোনা করার কিছু ব্যাপার স্যাপার করতে পারে। সামগ্রিকভাবে প্রাপ্তির জায়গাটা ডিসেম্বর 2024-এ ধনিষ্ঠা নক্ষত্রের কিন্তু অনেকটাই বাড়বে। ব্যবহার বা আচরণের মধ্যে একটুখানি উগ্রতা দেখা দিতে পারে। যে কোনো ধরনের পেট সংক্রান্ত সমস্যা ডিসেম্বর 2024-এ ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের কিছুটা সাফার করাতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন মকর, তারা যদি মনে করেন ডিসেম্বর 2024-কে আরেকটু প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন সকালে স্নানের পর আপনারা যদি 108 বার দুর্গা নাম জপ করেন তাতেও কিন্তু বিশেষ শুভ ফল পেতে পারেন বছরের এই শেষ মাসটিতে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।